আরে কত দিন থেকে কাজ খুঁজছি, এখনো একটা কাজও পেলাম না। মা কত কষ্ট করে পড়ালেখা শেখালো, আর এখন পড়াশোনা শেখার পরেও কোথাও কাজে না গিয়ে এখনও বাড়িতে বসে আছি। ছোটবেলায় লোকের বাড়িতে কাজ করে মা আমাকে পড়ালো, আজ পর্যন্তও সব লোকের বাড়ি কাজ করেই মা আমার দেখভাল করে। আমি ভালো করে পড়ে নিশ্চয়ই উনি স্বপ্ন দেখেছেন আমি ভালো কোনো চাকরি করব, কিন্তু এখন আমি কাজে যাওয়ার বদলে এখনও বাড়িতে এভাবেই পড়ে আছি। আমিও তো একটা ভালো কাজের জন্য কত চেষ্টা করছি, কিন্তু যতই আমি চেষ্টা করি একটা ভালো কাজও তো কোথাও পাচ্ছি না। যাও একটা কাজ পেলাম, তার স্যালারি এত কম, জানি না আমি এবার কি করব। ঠিক আছে, অন্তত আজকের জন্য তো একটা ভালো চাকরি খুঁজে দেখি। এটা কি অনলাইনে একটা ভ্যাকেন্সি দেখছি? ঠিক আছে, ট্রাই করে তো দেখি। এটার মধ্যে কন্ট্যাক্ট নাম্বার আছে নাকি? উম, এই তো এখানে। ঠিক আছে, এই নাম্বারটাতেই ফোন করে দেখি।
হ্যালো, কে?
স্যার নমস্কার। স্যার স্যার আমার নাম অনিতা, আমি কানপুর থেকে বলছি।
হ্যাঁ বলো অনিতা।
অনলাইনে আপনার জব ভ্যাকান্সির একটা অ্যাড দেখলাম, তাই ফোন করলাম।
তোমার রেজিউমে তুমি আমাকে মেল করে দাও, আমি রেজিউমে দেখে তোমাকে কল করে নেব।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এক্ষুনি মেল করছি স্যার।
ওকে।
এনার কথা শুনে তো মনে হচ্ছে কাজটা আমি হয়তো পেয়ে যাব। যদি এই কাজটা আমি পেয়ে যাই তাহলে তো খুবই ভালো হবে। ঠিক আছে, আগে তো রিজিউমটা মেল করি। হুম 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 হ্যাঁ, এটা কি রিজিউম মেল করতেই উনি ফোন করছেন? হ্যালো।
হ্যাঁ অনিতা, আমি রেজিউমে দেখে নিয়েছি।
হ্যাঁ।
আহ, তোমার এই রেজিউমেটা এই কাজের জন্য পুরো এলিজেবল, আর মান্থলি স্যালারি পঞ্চাশ হাজার টাকা।
হুম, হ্যাঁ,
তুমি এখন অফিস আসতে পারবে কি?
সত্যি পঞ্চাশ হাজার টাকা? এত টাকা স্যালারি?
একদম।
তাই হলে তো আমি এক্ষুনি যাব স্যার।
ওকে ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
Okay sir.
আমি ওয়েট করছি, অ্যাড্রেস দেখে তাড়াতাড়ি অফিস চলে এসো।
আ ওকে স্যার, এক্ষুনি আসছি স্যার।
ওকে ওকে।
হে ভগবান, ভালো স্যালারির একটা দারুণ কাজ পেয়ে গেলাম। হ্যাঁ।
কনগ্রাচুলেশনস, আপনার জবটা পাক্কা। আপনার মান্থলি স্যালারি পঞ্চাশ হাজার।
ও thank you sir.
হুম, কিন্তু একটা কন্ডিশন আছে।
কি কন্ডিশন স্যার?
যখন তুমি অফিস আসবে তখন তোমাকে গ্ল্যামার ড্রেসে আসতে হবে।
কি বলছেন, আমাকে কেন গ্ল্যামার ড্রেস পরতে হবে?
ম্যানেজার জবের জন্য আপনি সিলেক্ট হয়েছেন, ওটা আমার বসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জব, কারণ পিএকে গ্ল্যামারওয়ালা ড্রেসেই বস পছন্দ করে। আরেকটা কথা, ফরেন যাওয়ার সময় মিটিংয়ে বসার সময় আপনাকেও অ্যাটেন্ড করতে হবে।
আমি শুধু অফিসের কাজের জন্যই এসেছি, আমি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হতে পারবো না। আগে জানলে আমি আসতামই না।
আচ্ছা, আমরা তো অ্যাডে অ্যাসিস্ট্যান্ট ভ্যাকেন্সি দিয়েছিলাম।
সেটা তো ঠিক আছে স্যার। অ্যাসিস্ট্যান্ট মানে আমি ভেবেছিলাম অফিসের অ্যাসিস্ট্যান্ট, বুঝতে পারিনি যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাজ।
দেখুন ম্যাডাম, এই টাকায় চাকরি আর কোনো কোম্পানি দেবে না।
ঠিকই বলছেন আপনি, সেটা তো আমিও জানি। আপনি অফিসে আসতে বললেন তাই আমি ভাবলাম আমার সমস্ত সমস্যা দূর হবে, কিন্তু এই কাজটা আমাকে সেট করবে না স্যার।
ঠিক আছে, দেখুন, এখন একটু সময় নিন, সময় ধরে ভাবুন।
না স্যার, এতে ভাবার মতো কিচ্ছু নেই, এই কাজ আমাকে দিয়ে হবে না। সরি স্যার, আমি চললাম।
শুনুন ম্যাডাম, আমি বলছি একটু ভেবে বলুন কিন্তু।
হুম, সরি স্যার, এতে ভাবার মতো কিচ্ছু নেই।